বাংলার মুখ উজ্জ্বল করলো দুই নারী। নিট পরীক্ষায় বড় সাফল্য বাংলায়, সর্বোচ্চ নিরানব্বই পয়েন্ট ছাপ্পান্ন শতাংশ নাম্বার পেয়েছে কোচবিহারের কৃষক পরিবারের মেয়ে আফরোজা। অন্যদিকে একদম শারীরিক প্রতিবন্ধী, সেই শারীরিক প্রতিবন্ধকতা থাকতেও সে জয় করে নিয়েছে নিটে নিরানব্বই পয়েন্ট একত্রিশ শতাংশ নাম্বার পেয়েছে শান্তিপুরের ছাত্রী। এই শান্তিপুরের ছাত্রী পিয়াসা হাঁটা চলা তো দূরের কথা, একদম শুয়ে শুয়ে তার জীবন কাটাতে হয়। পড়াশোনা এমনকি পরীক্ষা হলেও সে পরীক্ষা দিতে যায় শুয়ে তাকে পরীক্ষা দিতে হয়। হাজার শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও নিরানব্বই পয়েন্ট একত্রিশ শতাংশ নম্বর পেয়ে নিট উত্তীর্ণ হয়েছে পিয়াসা। খুশি এলাকাবাসী, খুশি গোটা পরিবার। মাত্র তিন ফুটের পিয়াসা, সে না চলতে পারে না হাঁটতে পারে, শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও যেভাবে নিটে উত্তীর্ণ হয়েছে এই পিয়াসা, সত্যি তাক লাগিয়ে দিয়েছে গোটা বাংলাকে। পিয়াসার জন্ম থেকেই হাঁটা চলার ক্ষমতা নেই, ঠিকমতো বসতেও পারে না, কিন্তু পড়াশোনা তার ধ্যান জ্ঞান, পড়াশোনা ছিল তার জীবনের একমাত্র ভরসা। আর এই একমাত্র ভরসা আজ মনের জোরকে শক্ত করেই অসাধ্যকে সাধ্য করার ইচ্ছা ছিল, তাই সে পূরণ করেছে। তাই ইচ্ছা থাকলে সত্যি কোনো বাধা সামনে আসতে পারে না, সেই বাধা টপকে যাবে। তেমনই দেখালো নিট পরীক্ষায় কীর্তি হয়েছেন নদিয়ার শান্তিপুরের বাসিন্দা পিয়াসা মহলদার। রেকর্ড নাম্বার পেয়ে নেট উত্তীর্ণ পিয়াসা বলছে, আমি নিজে থেকে কিছু করতে পারি না, আমার সমস্ত কাজকর্ম করে দেয় মা, বাবা এবং আমার ভাই। নেট পাশ করার পর দারুণ খুশি আমি, সে নিজে একজন প্রফেসর হিসেবে নিযুক্ত হতে পারবে। অন্যদিকে এবছর নিটে বাংলা বিভাগের নজির গড়েছেন কোচবিহারের বাসিন্দা আফরোজা। আফরোজা একজন কৃষক পরিবারের মেয়ে, বাবা চাষের কাজ করেন। এবারেই নিট পরীক্ষায় নিরানব্বই পয়েন্ট ছাপ্পান্ন শতাংশ নাম্বার পেয়ে শীতলকুচি কলেজ থেকে স্নাতক করে পড়াশোনা শেষে kolkata আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন আফরোজা। সাধারণ পরিবারের মেয়ে এই আফরোজাকে এবং পিয়াসা যেভাবে পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে, খুশি গোটা রাজ্যবাসী।
সবই শুয়ে শুয়ে পড়াটা শুয়ে শুয়েই করি। আর পরীক্ষাও সব পরীক্ষা মানে লিখিত পরীক্ষা বা এই নেট পরীক্ষা যেমন কম্পিউটারে হয়েছে, তো এটাও শুয়ে শুয়ে টেবিলের উপর শুয়ে।
আচ্ছা, তো সেক্ষেত্রে তোমাকে তো আলাদা আহ, ব্যবস্থা।
হুম। আলাদা ব্যবস্থা বলতে ওনারা ওই সবার সাথেই পরীক্ষা দিতে, যেখানে আমার সিট মানে যে রুমে আমার সিট পড়েছিল সেখানেই পরীক্ষা দিয়েছি সবার সাথেই। শুধু টেবিলটা একটা মানে একটা টেবিলের সাথে আরেকটা টেবিল জয়েন করে দিয়েছিলেন যাতে শুয়ে দিতে পারি, অপারেট করতে পারি কম্পিউটার, মানে শুয়েই কম্পিউটার অপারেট করে পরীক্ষা দিয়েছি।
এই যে তোমার র্যাঙ্কিংটা হয়েছে তা সেটা মানে কি কতজনের হয়েছে বা কত পার্সেন্ট হয়েছে?
এটা তো ওভারঅল নেট ক্যান্ডিডেট মানে এক শতাংশ জেআরএফ পাই।
তো জেআরএফটা তোমরা তুমি যেটা পেয়েছো সেটা এক শতাংশ মতন পায়।
হুম হুম।
হুম।
মানে সমস্ত সাবজেক্ট মিলে যতজন নেট ক্যান্ডিডেট থাকে তার মধ্যে এক শতাংশ।
তো এখন আহ, তাহলে কোন ইউনিভার্সিটি ভাবছো? কল্যাণীতে?
কল্যাণী করার ইচ্ছা আছে, কল্যাণীতে যদি পাই তাহলে কল্যাণী থেকেই করবো, যেহেতু বাড়ির কাছে হবে। যেখানে করি সেখানে তো থাকতে হবে, আর যদি দূরে হয়।
হুম।
এখন আমি হলো বাংলা বিষয় নিয়ে আমি গবেষণা করব, গবেষণা করে আমি সিএসসি ফাইভের জন্য খাটবো। আমার হলো মেন লক্ষ্য এখন আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব।
এই প্রত্যন্ত এলাকা থেকে তুমি আজকে সর্বভারতীয় পরীক্ষায় নেট পরীক্ষায় বাংলা বিভাগে প্রথম হয়েছো। এক্ষেত্রে এই যে সমগ্র বাংলা অর্থাৎ যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তাদেরকে কি বলবে, কতটা এগিয়ে যাওয়া যায় বাংলা ভাষার মধ্য দিয়ে?
আমি এটাই বলবো যে কেউ বাংলাকে ছোট নজরে দেখবেন না। আমরা বাঙালি, হ্যাঁ, বাংলা আমাদের মাতৃভাষা, আর এই ভাষাকে সবাই সম্মান করবেন, সবাই ভালোবাসবেন। আর বাংলা ভাষায় বাংলা ভাষা নিয়ে পড়াশোনা করে অনেক কিছু করা যায়। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলা ভাষাকে চর্চা করে তিনি কিন্তু অনেক ভাষা পড়েছিলেন এবং তার যে সাহিত্য আছে বেশিরভাগ সাহিত্য তিনি বাংলা ভাষায় লিখেছিলেন এবং বাংলা ভাষাকে নিয়েই তিনি বিশ্বের দরবারে হাজির হয়েছিলেন। তাই
তোমার তোমার এই সাফল্যের পিছনে কাদের অবদান বেশি?
আমার এই সাফল্যের পিছনে সব থেকে বেশি অবদান আমার বাবা মা, আমার ফ্যামিলি, আমার পরিবার। আর তারপর যদি আমি বলি তাহলে আমার শিখ
এই সাফল্যের জন্য তুমি কি কি মানে কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
যেরকম বাংলা আমাদের যে বাংলার যে প্রশ্ন হয় সেখানে হলো টেক্সট থেকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন হয়, তো সেই দিক থেকে আমি প্রত্যেকটা টেক্সট যে আছে আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি এবং সেখান থেকে আমি নিজে নোট ডাউন করেছি। তারপর আমি সেই নোট আমি প্রত্যেকটা মানে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি এবং পরীক্ষার আগে আমি যে নোটগুলো তৈরি করেছি সেগুলো আমি প্রচুর পরিমাণে রিভিশন করেছি। আর এই রিভিশনের জন্যই আজ হয়তো আমি এই জায়গায়।
পড়াশোনায় কতটা টাইম দিতে প্রতিদিন?
আমি প্রতিদিন নয় সাড়ে নয় ঘন্টা এরকম করে ডেইলি দিতাম।
কোন ইউনিভার্সিটি থেকে আহ, পড়াশোনা করে এই সাফল্য এলো?
আমি হলো kolkata আলিয়া ইউনিভার্সিটি থেকে দুই হাজার ষোলো থেকে আঠারো সেশনে পাশ করেছি।
এরপরে রিসার্চ কর্মজীবন থেকে শুরু করার ইচ্ছা আছে?
আমার ইচ্ছা আছে আমার ইউনিভার্সিটি থেকেই আমি করবো, আলিয়া ইউনিভার্সিটি থেকে।
কোন কলেজটা একটু জিজ্ঞেস করুন। কোন কলেজ থেকে শুরু করেছে পড়াশোনা?
আমি হলো শীতলকুচি কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছি।
বাবা মা কি করে?
আমার বাবা কৃষক আর আমার মা হাউস ওয়াইফ।
হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন nine double three zero one three two seven three five নম্বরে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি তিন মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।